জীবনে আমরা এমন এমন পরিস্থিতিতে মাঝে মধ্যে পড়ি যে পরিস্থিতি আসলে আমরা কেউই চাই না, যেখানে আমরা আমাদের প্রিয় মানুষগুলো অর্থাৎ আমাদের পরিচিত মানুষগুলোকে সাহায্যের জন্য আমরা হাত বাড়াই, তাদের বিপদে পরম বন্ধু হয়ে উঠি। এমন এক বন্ধু হয়ে উঠি যেখানে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ তার পাশে থাকে না, অথচ সেই মানুষটাকে আমরা আমাদের মূল্যবান সময় দিই এবং তার পাশে এসে বন্ধুর মতন সহযোগিতা করি। কিন্তু সবসময় কি এই যে উপকার করেছি তার কৃতজ্ঞতা প্রকাশ কি তারা কখনো করে? কখনো করে, কখনো বা করে না। চলুন আজ এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। কোনো এক সময় আপনি এমন একজন মানুষের পাশে দাঁড়িয়েছেন যাকে সবাই আসলে ছেড়ে গিয়েছে, তার দুঃসময়ের সাথী আসলে কেউই হয়নি। আপনি তার মানসিক শান্তির একটা কারণ হলেন এবং আপনি তাকে শুধুমাত্র মানসিক স্বস্তিটাই দিলেন এমন না, তার প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর সমাধানও কিন্তু আপনি করলেন। আপনি তখন তার কিন্তু সেইভাবেই পরম আত্মীয়তার থেকেও যে বন্ধুত্ব তার সম্পর্কটা যে সবথেকে গুরুত্বপূর্ণ, মানুষ হিসেবে এটা আপনি প্রমাণ করলেন। আপনি তাকে বোঝানোর চেষ্টা করলেন যে মানুষ হিসেবে আপনি তাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন এবং তার প্রতি আপনি শ্রদ্ধা রাখেন। কিন্তু কিছুদিন পরে যখন তার বিপদ কেটে গেল, তখন আপনি দেখলেন যে তিনি আপনার সম্পর্কে কিছু বাজে কথা বলছে, যে কথাগুলো আসলে আপনার সাথে যায় না বা আপনার সাথে সম্ভব না। কারণ আপনি তো মানুষ হিসেবে যথেষ্ট যথেষ্টভাবেই সহানুভূতিশীল, আপনি অন্যের বিপদে তাকে সাহায্য করতে আগ্রহী। সুতরাং অন্যান্য মানুষগুলো তো আপনার সম্পর্কে জানে যে আপনি কেমন। এই পরিপ্রেক্ষিতে বাতাসেও তো কথা ভাসে, একটা কথা আছে না? তো যদি আপনার সেই বন্ধুটির সুসময়ের দিনে, অর্থাৎ যখন তার বিপদ কেটে গেছে, সে ভালো আছে, সেই সময়টাতে আপনাকে নিয়েই অন্য কারো কাছে আছে কথা বলে, আপনার সম্পর্কে বাজে কোনো কিছু বলে, এটা শুনলে আপনার তখন রিয়্যাক্টটা কেমন হবে বা আপনার কেমন লাগবে? এটা আপনি কি আসলেই মানে তার কাছ থেকে আশা করেছিলেন? ঠিক ওই মুহূর্তে কি আপনার মনে হবে না যে আমি আর কখনো কারোর বিপদের পাশে দাঁড়াবো না বা আমি কাউকে সাহায্য করব না, আসলে আমার কারোর বিপদে সহযোগিতা করার প্রয়োজন নেই? কারণ আপনার আশেপাশের মানুষগুলো তখন বলবে যে এটাই তোমার প্রাপ্য পাওনা ছিল, তুমি যদি তাকে তার বিপদের দিনে সাহায্য না করতে তাহলে আজ এতগুলো কথা হয়তো বা তোমার তার কাছ থেকে শুনতে হতো না। দূরত্ব বজায় রাখা উচিত ছিল। মেইন কিন্তু এইভাবেই আপনাকে আশেপাশের মানুষগুলো কষ্ট দিবে আরও বেশি। তো আসলে ঠিক এই মুহূর্তে আমাদের করা উচিতটা ছিল কি? আমারও আসলে এই ব্যাপারটা খুব খারাপই লাগে যে এমন একটা ঘটনা আমাকে বড় একটা শিক্ষা দেয়। আমার মনে হয় যেটা সবাই কৃতজ্ঞ হতে পারে না, এটাই মনে হয়। কিন্তু তার মানে এই নয় যে আমরা ভালো মানুষ হওয়াটা বন্ধ করে দিব।
আমাদের ভালো গুণগুলো আমরা নিজেদের জন্যই শুধু রেখে দিব। এই ধরনের মন মানসিকতা আসলে রাখাটা ঠিক না। আজ এই কথাগুলো বলার উদ্দেশ্য কিন্তু হচ্ছে এটাই যে আমরা যেন আমাদের দয়া, সহমর্মিতা, মানবিকতা হারিয়ে না ফেলি। জীবনে অনেক মানুষ আসবে যাবে, সবাই আপনার মনের মতন হবে এটা কিন্তু স্বাভাবিক না, কিন্তু আপনার দয়ার গুণে যেন কখনো কমতি না হয়। যেই আপনার কাছে সাহায্যের জন্য আসুক, আপনি নির্দ্বিধায় তাকে সাহায্য করবেন। কে আপনার সম্পর্কে দুর্নাম করলো কি না করলো এগুলো আপনি ফেলে দেন। আপনি আপনার চরিত্রে অটল থাকেন, আপনি আপনার গুণাবলীতে নিজেকে আরও বেশি গুণান্বিত করেন। ফাইনালি এটাই বলবো যে আমাদের উচিত হবে সবসময় আমাদের কাজগুলোকে নিজের মতন ভালো থাকা এবং অন্যকে সাহায্য করা, কারণ সৃষ্টিকর্তা সব দেখেন এবং আমরা ভালো মানুষ হলেই কিন্তু তিনি আমাদেরকে পুরস্কৃত করবেন। তো যারা এইভাবে গুজব ছড়ায়, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করে না, তাদের জন্য ফাইনাল যে মেসেজটা, আপনি যখন আপনার বন্ধুর সম্পর্কে কারোর কাছে দুর্নাম করবেন বা কারো কাছে তার সম্পর্কে নেগেটিভিটি ছড়াবেন, তখন এটা মাথায় রাখবেন যে এই কথাগুলো কিন্তু আপনার বন্ধুর কাছে কোনো না কোনোভাবে যাবে। আপনি হয়তোবা নিজেকে এক্সপোজ করার জন্য ভালো হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আলটিমেটলি আপনি কিন্তু আরও খারাপ হলেন। কারণ যে ভালো মানুষ, যে আপনার উপকার করেছে, সে নিঃসন্দেহেই অন্য কারোর কাছে ভালো। সুতরাং এই কথাগুলো বাতাসের গতিতে ছড়িয়ে যাবে। আসুন আমরা বি পজিটিভ হই এবং সবাই সবাইকে সাহায্য করি। আল্লাহ হাফেজ।